আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সবার jayid bhaia আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। সো আজকে আমরা ভেক্টরের যে পিএইচডি সিরিজের ক্লাসগুলো চলতেছিল আমাদের, সেই ক্লাসের ফোর্থ class আজকে। আজকে আমরা অনেকখানি পড়ে ফেলছি। আজকে আমরা পড়বো হলো তোমার নৌকার গুন টানা। এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, নৌকার গুন টানা। এটা তোমাদের খতেও আসতে পারে, ঠিক আছে? খতে আসার সম্ভাবনা বেশি, বাট এই গুণ টানার বেসিকটা তোমাদের জানাটা অনেক জরুরি। অনেকে ভাবতে পারে এই খ নম্বরের জন্য কেন এত কষ্ট করবো না, এইটা থেকে তোমার এমসিকিউ আসতে পারে ঘুরায় পেঁচায়, এইটা থেকে তোমার ম্যাথও দিতে পারে ঘুরায় পেঁচায়, বাট কনসেপ্টটা খুবই জানা জরুরি। ওকে, আচ্ছা এখন দেখো এই নৌকার গুণ টানার আগে কিন্তু এই যে লম্ব উপাংশ, এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার থাকা জরুরি। সো আগের ক্লাসটা তোমরা দেখে এসো, থার্ড ক্লাসে কিন্তু আমি লম্ব উপাংশ নিয়ে তোমাদের টোটাল কনসেপ্টটা ক্লিয়ার করছি। সো ওই ক্লাসটা দেখে এসে এই নৌকার গুণ টানার ক্লাসটা দেখলে তোমাদের জন্য আরো বেটার হবে। এমনিও বুঝতে পারবো, বাট ওইটা দেখে আসলে তোমাদের জন্য বেটার হবে। ওকে, আচ্ছা আমরা চলে যাই নৌকার গুণ টানা নিয়ে, ঠিক আছে? আচ্ছা নৌকার গুণ টানা ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি তোমাদের। আগে একটা নৌকা আঁকাইনি। আচ্ছা আমি কিন্তু নৌকাটা আঁকাচ্ছি একদম নৌকার উপরটা, ঠিক আছে? তুমি যদি একটা ড্রোন দিয়ে নৌকা দেখো, নৌকাটা দেখতে কেমন লাগবে সেই চিত্রটা আমি আঁকাবো। ওকে, এমনি বেসিক্যালি তো আমরা এরকম করে চিত্র আঁকাই, তাই না? বাট আমরা এখন কোনো এই টাইপের কোনো চিত্র আঁকাবো না, আমরা চিত্রটা আঁকাবো এমন যেটা কিনা তুমি যদি প্লেনে করে উড়ে যাও আর নিচে কোনো নৌকা দেখো, নৌকাটা দেখতে যেমন লাগবে ওই রকম করে আঁকাবো, ঠিক আছে? তাহলে তোমাদের একটু বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা উপর থেকে যদি কোনো নৌকাকে দেখি, আমরা নৌকাকে অবশ্যই এরকম টাইপের দেখতে পারবো। যদিও আমার অনেকটা পটলের মতো হয়ে গেছে নৌকাটা, তারপরেও কিছু মনে করো না, আমি খুব ভালো একটা ছবি আঁকতে পারি না, ঠিক আছে? আচ্ছা এগুলো হলো পানি, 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 ওকে ফাইন, এগুলো হলো পানি, আচ্ছা ওকে ঠিক আছে। আর এইটা হলো কি? এইটা হলো আমার নৌকার পাড়। এটা কি আমার নৌকার পাড়, মানে নৌকার পাড় বলছি কেন, নদীর পাড়, সরি। আচ্ছা এটা কি আমার নদীর পাড়। আচ্ছা ফাইন। এখন নৌকার গুণ টানবে কিভাবে? আচ্ছা নৌকার গুণ টানার জন্য অবশ্যই একটা লোককে, এখন যদিও লোকের মাধ্যমে নৌকার গুণ টানা হয় না, এগুলো আগে করা হতো, বাট এই কনসেপ্টে অনেক কাজ করা হয়, সেজন্য এই কনসেপ্টটা আমাদের শেখা জরুরি। এখন কি করবে, এই যে এই নৌকার যে মাথা আছে, এই মাথার থেকে একটা রশি দিয়ে এই কোনায় একটা লোক টান দিবে, তাই তো? মনে করো এখানে একটা লোক আছে, এই লোকটা কি রশি দিয়ে নৌকাটা কি দেবে, টান দিবে, ঠিক আছে? টান দিয়ে কি করবে, এদিকে নিয়ে যাবে, তাই না? তার মানে কি এইদিকে আমার বলটা ক্রিয়া হচ্ছে, এদিকে কি হচ্ছে আমার একটা বল ক্রিয়া হচ্ছে, এদিক বরাবর আমার একটা বল ক্রিয়া হচ্ছে। এই যে যখন টান দেবো অবশ্যই কি দড়িটা তো টান টান হয়ে যাবে, তাই না? এরকম সোজা টান টান হয়ে যাবে। আর এই দিক থেকে এই দিক দিয়ে আমার কি বলটা ক্রিয়া হবে। এই বলটাকে টান বলও বলে, এমনি বলও বলতে পারো, টান বলও বলতে পারো। সো যেহেতু বইতে এফ দ্বারা প্রকাশ করা হয়েছে, তাহলে আমরা এই বলটাকে এফ দ্বারাই প্রকাশ করলাম। তুমি চাইলে টি দিয়েও প্রকাশ করতে পারো, বাট বইতে এফ দ্বারা প্রকাশ করা হয়েছে, যেহেতু এটা টান বল, তুমি চাইলে টি দিয়েও প্রকাশ করতে পারো। তাহলে আমার এইদিকে কি এফ বল কাজ করতেছে, এই দিক বরাবর এফ বল কাজ করতেছে। ওকে ফাইন। এখন যেহেতু আমার এই দিক বরাবর এফ বল কাজ করতেছে, তাহলে অবশ্যই এর দুটা উপাংশ ক্রিয়েট করবে, দুই দিক থেকে দুইটা কি ক্রিয়েট করবে, উপাংশ ক্রিয়েট করবে, ঠিক আছে? দুই দিক থেকে দুইটা উপাংশ ক্রিয়েট করবে। তাহলে একটা উপাংশ আমি ধরে নিলাম এই দিক বরাবর কাজ করবে, একটা উপাংশ আমার এই যে এই দিক বরাবর কাজ করবে, আর একটা উপাংশ কোন দিক বরাবর কাজ করবে? আমার এই পাড়ের দিকে কাজ করবে। তাহলে দেখতে পাচ্ছ একটা উপাংশ আমার কিন্তু সামনের দিকে আগানোর জন্য, নৌকা সামনের দিকে আগানোর জন্য কাজ করতেছে, আর একটা উপাংশ আমাকে পাড়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করতেছে, তাই না? কারণ কি এটা তো আমার কোনাকুনি ভাবে টানতেছে, নৌকাটা সামনের দিকেও যাবে আস্তে আস্তে পাড়ের দিকেও যাবে, সামনের দিকেও যাবে আস্তে আস্তে কি করবে, পাড়ের দিকেও যাবে। ওকে, বোঝা গেল? তাহলে এইখানে আমার একটা কি কোণ ক্রিয়েট করতেছে, এখানে আমার একটা থেটা কোণ ক্রিয়েট করতেছে, এখানে আমার একটা থেটা কোণ ক্রিয়েট করতেছে। আচ্ছা ফাইন, এখন আমার যে নৌকাটা সামনের দিকে আগাবে সেইটা কোন বলে আগাবে? নৌকাটা যে আমার সামনের দিকে আগাবে এটা কোন বলে আগাবে? এটা অবশ্যই যেহেতু এটা কি আমার লব্ধি বলটা হলো এফ বল, আর এই লব্ধি বলটা এইখানে আমার ক্রিয়েট হবে, তাহলে কি হবে? এফ কস থেটা হবে। কারণ কি আমার এখানে থেটা বল ক্রিয়েট করেছে এই দিক সামনের দিকে যাওয়ার জন্য, তাই না? যেখানে থেটা বল ক্রিয়েট করবে ওইখানে কস থেটা হবে। তাহলে এইটা আমার কি এফ, তাহলে এই বলটা হবে কি, এই বলটা হবে আমার এফ কস থিটা, এই বলটা হবে কি আমার এফ কস থিটা। তাহলে আমি বলতে পারি নৌকাটা সামনের দিকে আগাচ্ছে কোন বলে? এফ কস থিটা বলে আগাচ্ছে। আর যেই বলের সাথে কোনো অ্যাঙ্গেল ক্রিয়েট করে না সেই বলটা কি হয়? সাইন থেটা হয়। তাহলে এটা হবে কি আমার এফ সাইন থেটা বল, এটা হবে আমার এফ সাইন থেটা বল। বুঝা গেছে? তাহলে আমরা এখান থেকে একটু লিখে রাখি যে পাড়ের দিকে, পাড়ের দিকে যে বল নিয়ে যাচ্ছে, যে বল নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, তাই তো? পাড়ের দিকে যে বল নিয়ে যাচ্ছে সেটাকে আমরা কি বলতেছি? সেটাকে আমরা বলতেছি হলো এফ সাইন থেটা। এই এফ সাইন থেটা বলে আমি পাড়ের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে? আর সামনের দিকে, সামনের দিকে যে বল নিয়ে যাচ্ছে, মানে সামনের দিকে যে বল নিয়ে নৌকাটা যাচ্ছে সেটাকে আমরা কি বলতেছি? সেটাকে আমরা বলতেছি F sorry cos theta, F cos theta. Okay, এটাকে আমরা কি বলছি? F cos theta, F cos theta. Fine. এখন কথা হচ্ছে এদিকে যাচ্ছে আমি এফ কস থেটা, এদিকে যাচ্ছে আমি এফ সাইন থেটা, তাই তো? এখন এইখানে একজন ব্যক্তি মাঝি, এখানে আমাদের মাঝি, ঠিক আছে, এখানে আমাদের এই যে একটা মানুষ আঁকাইছি মাঝি, মাঝি তো অবশ্যই বৈঠা দিয়ে টান দেবে, তাই না? মাঝি কি করবে? অবশ্যই কি বৈঠা দিয়ে টান দেবে। এখন মাঝি চাচ্ছে যে সামনের দিকে যাইতে, মাঝি কি চাচ্ছে? সামনের দিকে অগ্রসর হইতে। সেই ক্ষেত্রে মাঝি বৈঠা দিয়ে কিভাবে ঠেলা দিবে? মাঝি বৈঠা দিয়ে এই দিক বরাবর ঠেলা দেবে, এই দিক বরাবর একটা ঠেলা দেবে, মাঝি বৈঠা দিয়ে এই দিক বরাবর একটা ঠেলা দেবে। কোন দিক বরাবর? ওই যে তোমার এফ সাইন থিটার বিপরীত দিকে একটা ঠেলা মারবে, এফ সাইন থিটার বিপরীত দিকে একটা ঠেলা দিবে। সেই বলটার নাম কি হবে? সেই বলটাও যেহেতু এফ সাইন থিটাকে নালিফাই করার জন্য মাঝি একটা বল এই দিকে ঠেলা দিচ্ছে বৈঠা দিয়ে, তাহলে এটাকে বলা হবে কি? এটাকেও বলা হবে এফ সাইন থেটা।
ওকে, এই বলটা এই বৈঠা দিয়ে যে ঠেলাটা দিচ্ছে, এই বলটা কিসের জন্য দিচ্ছে? আমার এই দিকে যে বলটা, মানে পারে যাওয়ার জন্য যে বলটা কাজ করতেছে, ওইটাকে নালিফাই করার জন্য মাঝি কি করতেছে, এই এফ সাইন থিটা বল দিয়ে বিপরীত দিকে আরেকটা বল ক্রিয়া করতেছে, যাতে আমার এই বলটা এই বলটার মাধ্যমে নালিফাই হয়ে যায় বা ভ্যানিশ হয়ে যায়, ঠিক আছে? তাহলে কি হবে? তাহলে নৌকাটা কি সুন্দরভাবে সামনের দিকে আগায় যেতে পারবে। বুঝা গেছে? আমি কি বেশি কমপ্লেক্স করে ফেললাম? I think না। আমার জাস্ট এইদিকে এফ সাইন থিটা বলের কারণে পারের দিকে যাচ্ছি, ওইটাকে নালিফাই করার জন্য মাঝি এই দিক দিয়ে ঠেলা দিচ্ছে, এইদিকে ঠেলার বলটা কত হবে? সেম এফ সাইন থিটা। তাহলে কি অনেকটাই সেম না হোক কিছুটা হলেও তো নালিফাই হবে, তাহলে কি সামনের দিকে যেতে সুবিধা হবে বা সামনের দিকে সুন্দরভাবে অগ্রসর হবে। আশা করি বোঝা গেছে। তাহলে বৈঠা, আমি এখানে লিখি বৈঠা দিয়ে কত বল ক্রিয়া করা হচ্ছে, বৈঠা বা মাঝি, বৈঠা না লিখে লিখি যে মাঝি তোমার কত বল ক্রিয়া করতেছে, এফ সাইন থিটা বল ক্রিয়া করতেছে, এফ সাইন থিটা বল ক্রিয়া করতেছে। Fine fine. আচ্ছা, এইবার কথা হচ্ছে যে এই সব তো আমরা বুঝলাম, এখন আমাদের কোশ্চেন অনেক রকমের কোশ্চেন হইতে পারে। এক রকমের কোশ্চেন হতে পারে যে নৌকাটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য এই যে ব্যক্তি, এই ব্যক্তির কাজ কি বা এই ব্যক্তির করণীয় কি হবে, এই ব্যক্তি কি কাজ করলে নৌকাটা সামনের দিকে আগাই যাবে, দ্রুত সামনের দিকে আগাবে, ঠিক আছে? তারপরে আরো কোশ্চেন হইতে পারে যে নৌকাটাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য এই যে দড়ি, এই দড়িটাকে লম্বা করা জরুরি নাকি খাটো করা জরুরি, এই ধরনের একটা কোশ্চেন হইতে পারে, ঠিক আছে? এখন আমরা এই বেসিকটা শিখবো যে নৌকাকে সামনের দিকে অগ্রসর করার জন্য অথবা পাড়ের দিকে অগ্রসর করার জন্য দড়ি কি ছোট করা জরুরি নাকি বড় করা জরুরি, এই জিনিসটা এখন আমরা শিখবো কিভাবে হয়। আর একটা জিনিস কি শিখবো যে এই ব্যক্তির কাজ কি হবে, এই ব্যক্তি কি কাজ করলে নৌকাটা বেশি সামনের দিকে অগ্রসর হবে, এই কয়েকটা জিনিস আমরা একটু শিখবো। সরি, একটু ডিসকানেক্ট হয়ে গেছে, হ্যাঁ আবার চলে আসছে। যদিও এটার এখন কোনো কাজ নেই, এটাই আমি লিখে তোমাদেরকে নোট আকারে দিয়ে দেবো, এই জন্য রাখছি, ঠিক আছে? এমনি পুরো ফকফকা। আচ্ছা ফাইন, এখন আমরা এটা একটু মুছে ফেলি, এটা একটু মুছে ফেলি। এখন আমাদের কাজ কি হবে, আমরা একটু শেখার ট্রাই করি যে নদীর নৌকাটা কিভাবে সামনে আগাবে। আগানোর জন্য তোমার দড়িটা ছোট করতে হবে নাকি বড় করতে হবে, এটা তোমরা হেডিং দিয়ে নাও। নৌকা একটু বাইরে চলে যাচ্ছে মেবি, নৌকা সামনে আগানোর জন্য দড়ি কি করতে হবে? দড়ি ছোট করতে হবে নাকি বড় করতে হবে? ওকে, আচ্ছা, এই কোশ্চেনের অ্যান্সারটা এখন আমরা বের করব। আচ্ছা, ওইটা বাদ, দড়ি ছোট বড় চিন্তা করা বাদ দাও, আগে আমরা একটু দেখি যে এইটা সামনের দিকে আগানোর জন্য আমাদের কোন বলটা কাজ করতেছে। দেখো তো, নৌকাটা সামনের দিকে আগানোর জন্য আমার এফ কস থিটা বলটা কাজ করতেছে না? নৌকাটা আগানোর জন্য, সামনের দিকে আগানোর জন্য কোন বলটা কাজ করতেছে? F cos theta. F sine theta কাজ করতেছে পারে যাওয়ার জন্য, আর সামনের দিকে আগানোর জন্য এফ কস থিটা বল কাজ করতেছে। আচ্ছা, আমি এখন এই ম্যাথমেটিক্যালি একটু প্রুফ করার ট্রাই করি। তাহলে আমার সামনে আগানোর জন্য এফ কস থিটা বলটা কাজ করতেছে। ওকে, তাহলে দেখো এখন আমি বলতে পারি যে ভাই আমি যদি বলটা বেশি বাড়াই দিই তাহলে তো আমার এফ কস থিটার মানটা বেড়ে যায়। এই যে বল, এই বলটা যদি আমি বাড়াই দিই তাহলে আমার এফ কস থিটার মান বেড়ে যাবে, নৌকাটাও সামনে দ্রুত আগাবে, নৌকাটাও সামনে দ্রুত আগাবে। কিন্তু এই কনসেপ্টটা একটু রং কনসেপ্ট। কেন রং কনসেপ্ট? তুমি যদি এফ এর মান বাড়াই দাও তাহলে তো তোমার এই এফ এর মানও বেড়ে যাবে, এফ সাইন থিটাও বেড়ে যাবে, তাহলে তো পারের দিকেও যাওয়ার জন্য বেশি দ্রুত আগায় যাবে, তাই না? তাহলে এটা তো হবে না। এখানে তোমার কি করতে হবে? তাহলে এফটাকে ফিক্স করতে হবে। এফটাকে কি রাখতে হবে? ফিক্স রাখতে হবে, যে এফ এর কোনো চেঞ্জ করা যাবে না, কারণ এফ বাড়াইলে আলটিমেটলি কোনো কাজই হবে না, কারণ এফ বাড়াইলে এফ কস থিটাও যেমন বেড়ে যাবে, এফ সাইন থিটাও তেমন বেড়ে যাবে। পারের দিকে যাওয়ার অগ্রসরও যতটুকু বেড়ে যাবে, সামনের দিকে যাওয়ার অগ্রসরও ততটাই বেড়ে যাবে। বাট আমরা চাচ্ছি শুধুমাত্র সামনের দিকে আগানোর জন্য কি করা যাইতে পারে। তাহলে আমাদের এইখানে এফটা কি ফিক্সড, এফটাকে কোনো চেঞ্জ করা যাবে না। তাহলে আর কি চেঞ্জ করা যাইতে পারে? এখানে আর চেঞ্জ করা যাইতে পারে কস থিটাকে। এই যে থেটা, কস থিটার যে থিটার ভ্যালু, এই থিটার ভ্যালুটাকে চেঞ্জ করা যাইতে পারে। থিটার ভ্যালুটাকে কিভাবে চেঞ্জ করা যাইতে পারে? আচ্ছা, থিটার ভ্যালু কিভাবে চেঞ্জ করা যেতে পারে সেটা বোঝানোর আগে একটু আমি ক্লিয়ার করে ফেলি এইটা একটু, না হলে তোমরা বুঝতে অসুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, থিটার ভ্যালু কিভাবে চেঞ্জ করা যেতে পারে? আচ্ছা, এখন খেয়াল করে দেখো, আমার যদি কস থিটার ভ্যালু সর্বোচ্চ কত আর সর্বনিম্ন কত, আমরা জানি সাইন থিটা প্লাস সাইন থিটাও আর কস থিটারও সর্বোচ্চ ভ্যালু হলো ওয়ান, সর্বনিম্ন ভ্যালু হলো মাইনাস ওয়ান। সর্বোচ্চ ভ্যালু হলো ওয়ান, সর্বনিম্ন ভ্যালু হলো মাইনাস ওয়ান। এখন কস থিটার ক্ষেত্রে আমি একটু ম্যাথে চলে যাই, তোমাদের ত্রিকোণমিতিতে চলে যাচ্ছি একটু ভালোভাবে বোঝানোর জন্য। কস থিটার ক্ষেত্রে আমরা জানি আমরা জানি জিরো ডিগ্রিতে সর্বোচ্চ ভ্যালু থাকে, জিরো ডিগ্রিতে কস থিটার কি সর্বোচ্চ ভ্যালু থাকে জিরো ডিগ্রিতে, কারণ কি জিরো ডিগ্রিতে কস থিটার ভ্যালু হলো ওয়ান, আর নাইনটি ডিগ্রিতে কস থিটার ভ্যালু থাকে সর্বনিম্ন। নাইনটি ডিগ্রিতে কস থিটার ভ্যালু থাকে কত? সর্বনিম্ন। কারণ কি নাইনটি ডিগ্রিতে না, সরি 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 ভুলে গেছে, নাইনটি ডিগ্রিতে কস থিটার ভ্যালু থাকে জিরো, নাইনটি ডিগ্রিতে কস থিটার ভ্যালু থাকে জিরো, জিরো ডিগ্রিতে কস থিটার ভ্যালু থাকে ওয়ান, জিরো ডিগ্রিতে কস থিটার ভ্যালু ওয়ান, নাইনটি ডিগ্রিতে কস থিটার ভ্যালু জিরো, আর one eighty one eight zero ডিগ্রিতে কস থিটার ভ্যালু থাকে মাইনাস ওয়ান। এটা হলো সর্বনিম্ন ভ্যালু, এটা হলো কি সর্বনিম্ন ভ্যালু। একশো আশি ডিগ্রিতে কস থিটার কি সর্বনিম্ন ভ্যালু কত ভ্যালু? Minus one. Zero ডিগ্রিতে কত ভ্যালু? সর্বোচ্চ ভ্যালু ওয়ান, আর নাইনটি ডিগ্রিতে কি জিরো। তাহলে খেয়াল করো আমার কস জিরো ডিগ্রি মানে কসের ভ্যালু যত কমবে, সরি থেটার ভ্যালু কস থেটার থেটার ভ্যালু যত কমবে আমার এই কস থেটার ভ্যালু তত বাড়বে। অ্যাঙ্গেল যত কমবে কস থেটার ভ্যালু তত বাড়বে, অ্যাঙ্গেল যত কমবে কস থেটার ভ্যালু তত বাড়বে। তাহলে আমার কি কাজ থাকবে? আমার কাজ থাকবে এই অ্যাঙ্গেলটা কমাই দেওয়া। আমি যত অ্যাঙ্গেল কমাই দেবো আমার এফ কস থেটার ভ্যালু তত বেড়ে যাবে, আমি যত অ্যাঙ্গেলটা কমাই দেবো এফ কস থেটার ভ্যালু তত কমে যাবে। এতটুকু ক্লিয়ার? তাহলে আমার কি করতে হবে? থেটার ভ্যালু কমাইতে হবে। আমার এখানে কত ছিল? তিরিশ ডিগ্রি ছিল। আমার এখানে থেটার ভ্যালু কত ছিল? ধরে নিলাম আমি তিরিশ ডিগ্রি ছিল, আমি ধরে নিচ্ছি, হ্যাঁ এভারেজ একটা কত ছিল, এইটা হলো তিরিশ ডিগ্রি। এবার আমি কি করতেছি, আমি এই থেটার ভ্যালুটাকে আরো কমাই দিচ্ছি, থেটার ভ্যালুটাকে আমি আরো কমাই দিচ্ছি। ওকে, আচ্ছা এবার খেলাটা দেখো, এবার আমি কি করলাম, থেটার ভ্যালু আমি আরো কমাই দিলাম। তাহলে এখন আমার থেটা কত হয়ে গেল? বিশ ডিগ্রি হয়ে গেল। তাহলে আমার থেটা কত হয়ে গেল? বিশ ডিগ্রি। এই যে তিরিশ থেকে আমি কমাই কি করলাম, বিশ করলাম। এখন আমি কি করব, আমি আরো কমাই দেবো, আমি আরো কমাই দিয়ে কত করে দেবো? দশ ডিগ্রি করে দেবো। আমি আরো কমাই দিয়ে দশ ডিগ্রি করে দিলাম। এই যে এটা হলো কত ডিগ্রি? দশ ডিগ্রি। আচ্ছা তিরিশ ডিগ্রির জন্য যখন আমি অ্যাঙ্গেল ক্রিয়েট করেছিলাম তখন আমার দড়িটা ছিল এইটা, লাল দড়ি। তিরিশ ডিগ্রির জন্য আমি যখন অ্যাঙ্গেল ক্রিয়েট করেছিলাম আমার দড়িটা কি ছিল? লাল দড়ি ছিল। এবার আমি আরেকটু কমিয়ে বিশ ডিগ্রি যখন অ্যাঙ্গেল ক্রিয়েট করলাম আমার দড়িটা হলো কালো দড়ি। এবার আমি অ্যাঙ্গেল আরো কমিয়ে যখন দশ ডিগ্রি করলাম তখন আমার এই দড়িটা হলো নীল দড়ি। তোমরা ছবি দেখেই বলো দড়ি কি বৃদ্ধি পাচ্ছে নাকি দড়ি ছোট হয়ে যাচ্ছে? দড়িটা বৃদ্ধি পাচ্ছে, দৈর্ঘ্যটা কি আছে? বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা এতটুকু বুঝলাম দড়ি যত আমরা বড় করব আমার কি হবে, নৌকা সামনে আগানোর জন্য অগ্রসর হবে, নৌকা সামনে আগানোর জন্য তত দ্রুত অগ্রসর হবে, নৌকা সামনে আগানোর জন্য তত দ্রুত অগ্রসর হবে। তাহলে আমাদের কি করতে হবে? দড়ির সাইজটা বড় করতে হবে। আমাদের দড়ির সাইজটা কি করতে হবে? বড় করতে হবে। নৌকা সামনের দিকে দ্রুত অগ্রসর করার জন্য আমাদের দড়ির সাইজটা বড় করতে হবে। Okay fine. তাহলে সেম ভাবে দড়ির সাইজ আমি যত ছোট করব আমার নৌকা তত কি পাড়ের দিকে যাবে। দড়ির সাইজ যখন আমি যত ছোট করব নৌকা আমার পাড়ের দিকে যাবে, কারণ সাইন থিটা হলো কস থিটার সম্পূর্ণ উল্টো। সাইন থিটারও সর্বনিম্ন ভ্যালু হলো মাইনাস ওয়ান, সর্বোচ্চ ভ্যালু হলো ওয়ান। বাট এই ক্ষেত্রে সাইন থিটার একটু ডিফারেন্ট ভাবে কাজ করে, ঠিক আছে? কি ডিফারেন্ট ভাবে কাজ করে? সাইন থিটার সাইন নব্বই ডিগ্রির ভ্যালু ওয়ান, সাইন নব্বই ডিগ্রির ভ্যালু ওয়ান, কস নব্বই ডিগ্রির ভ্যালু কত ছিল? জিরো, সাইন নব্বই ডিগ্রির ভ্যালু কত? ওয়ান। ওকে, আচ্ছা, আর সাইন জিরো ডিগ্রির ভ্যালু হলো কত? সাইন জিরো ডিগ্রির ভ্যালু হলো জিরো। তাহলে দেখো আমার যত কম যত কম অ্যাঙ্গেল তত কিন্তু কি হচ্ছে আমার এই দিকে যাচ্ছে, সেই জন্য আমার সাইনের ক্ষেত্রে ব্যাপারটা হবে পুরোপুরি উল্টো। তাহলে আমি যখন যত থেটা বৃদ্ধি করবে আমার কি হবে, তত আমার কি পারের দিকে অগ্রসর হবে, যত থেটা বৃদ্ধি হবে তত আমার পারের দিকে অগ্রসর হবে। লব্ধি যত বড় হবে, এই যে এই লব্ধিটাকে আমি যদি আস্তে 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 এইদিকে নিয়ে যাই তত কি আমার পারের দিকে অগ্রসর হচ্ছে, তাই না? তাহলে এখান থেকে আমরা বুঝলাম থেটার ভ্যালু যদি বড় হয়, থেটার ভ্যালু যদি বড় হয় তাহলে কি পারের দিকে চলে যাবে, থেটার ভ্যালু যদি কম হয় মানে দড়ির বা লব্ধির যে থেটার ভ্যালু ওইটা যদি কম হয় তাহলে সামনের দিকে এগিয়ে যাবে, তাই তো? আর থেটার আর দড়ি যদি ছোট হয় পারের দিকে এগিয়ে যাবে, দড়ি যদি বড় হয় সামনের দিকে এগিয়ে যাবে। এই ছিল তোমার নৌকার গুণ টানার টোটাল কনসেপ্টটা। আশা করি তোমাদের ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার না হয়ে থাকো তাহলে ভিডিওটা আবার দেখো, রিমাইন্ড করে দেখো, ঠিক আছে? আর তারপরে যদি কোনো জায়গায় কোনো কিছু না বুঝতে পারো অবশ্যই আমাদের যে গ্রুপ আছে প্রাইভেট গ্রুপ, পিএইচডি সিরিজের একটা প্রাইভেট গ্রুপ আছে, ওই গ্রুপে জয়েন হও, আমাদেরকে জানাও। ফেসবুক পেজেও নক করতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও নক করতে পারো। আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা দেওয়া আছে zero one eight one eight double two one nine four nine. Okay, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।